এখানে আপনারা দেখতেছেন কতগুলো হাঁসের ডিম। এগুলো সবগুলো আমাদের গৃহপালিত হাঁসের ডিম। এইগুলো আজকে আলু দিয়ে আমরা ডিমের তরকারি রান্না করব। এর জন্য প্রথমে আমাদের এগুলো ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিতে হবে। ডিম আর আলু একসাথেই সিদ্ধ করে নিচ্ছি। ভাবছি ডিম আর আলুগুলো সিদ্ধ হতে হতে আমি মশলাগুলো ফ্রিজ থেকে নিয়ে আসছি। প্রায় তো 7-8 মিনিট হয়ে গেল, দেখি তো ডিমগুলো সিদ্ধ হয়েছে কিনা। আলু যদি সিদ্ধ হয় তাহলে অবশ্যই ডিমগুলো সিদ্ধ হয়ে যাবে। এর জন্য আমি একটা আলু তুলে চেক করে নিচ্ছি। এখনও সিদ্ধ হয়নি ভালোভাবে, তাই ভাবছি আর একটু সিদ্ধ করে নেব। এখন ভালোভাবে সবগুলো সিদ্ধ হয়েছে, তাই আমি এগুলোকে ছাড়িয়ে নেব খোসাগুলো। দেখেন ডিমগুলো কত সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, একেবারে দেখতে অনেক সুন্দর লাগছে, একটাও ভেঙে যায়নি। দেখেন সবগুলো আলুকেই ও পাশাপাশি ডিমগুলোকে একেবারে খোসা ছাড়িয়ে নেওয়া হয়েছে। চারটা ডিমই একেবারে অনেক সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন হলুদের গুঁড়ো দিয়ে ডিমগুলোকে ভালো করে মাখিয়ে নেব। দেখেন গাইস, ডিমগুলোকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন একটা কড়াইয়ে তেল ঢেলে দিচ্ছি। পাশাপাশি ডিমগুলো হলুদ মাখা করে কড়াইয়ে ছেড়ে দেব। ডিমগুলো হালকা করে একেবারে ভেজে নেব। আর ডিম ভাজার সময় সব সময় একেবারে সাবধান থাকবেন, যেন তেল ছিটে না আসে।
ওনার জন্য আমরা কি করতে পারি?
আলুগুলোকে আমি ছোট ছোট করে ভেঙে নিয়েছি। ভেঙে নিলে তরকারিতে খেতে আলুগুলো অনেক ভালো লাগে। দেখেন ডিমগুলো একেবারে ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নিচ্ছি। এখন তেল গরম হলে এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে নেব। এগুলো হালকা ভাজা হলে আগে থেকে কেটে রাখা কাঁচা পেঁয়াজটা এখন কড়াইয়ে দিয়ে দেব। পেঁয়াজগুলো ভালো করে ভাজা হলে
পেঁয়াজ এখানে হালকা বলো তো, বলো একজনকে, তুমি বলো।
এখন তেলের মধ্যে হলুদের গুঁড়ো ও মরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দেখেন এগুলো আমি একত্র করে আগে থেকেই পরিমাণ মতো মিশিয়ে রেখেছিলাম। যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল না বের হয় এতক্ষণ পর্যন্ত আমরা এটাকে কষিয়ে নেব ভালোভাবে।
দেখেন অনেকটা তেল বের হয়েছে, এখন আলু দিয়ে কষিয়ে নেব। আলুগুলোকে আমি হাতে ছোট ছোট করে ভেঙে নিয়েছি। এখন মশলার সাথে ভালোভাবে আলুটাকে কষিয়ে নিচ্ছি। দেখেন আলুর কালারটা কত ভালো এসেছে। আশা করি খেতেও অনেক মজা হবে, সবাই খেয়ে বলবে অনেক ভালো হয়েছে। এখন পানিতে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিবেন, যে যতটুকু তরকারিতে ঝোল রাখতে চান। দেখেন তরকারিতে যখনই জাল উঠেছে তখনই আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। দেখেন ডিম আলুর তরকারিটা কত সুন্দর হয়েছে, দেখতেই একেবারে লোভনীয় খাবার লাগছে। জিভে জল চলে এসেছে খাবারটা দেখতে দেখতে। এখন গরম গরম ভাত দিয়ে এটা কষিয়ে ডিম আলুর তরকারি দিয়ে খাবো। আপনাদের এই ভিডিওটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।